আহো।
দেখছে দেখছে। হ্যাঁ
আচ্ছা তুমি কি জীবনেও ভালো হবা না? এই যে তোমারে কই জুয়া খেইলো না খেইলো না খেইলো না খেইলো না, তারপরও জুয়া খেলবার আইছো আজকে।
আচ্ছা আমার কথা হইলো যে জুয়া খেলবার গেছি, এটা তো বাইতে গেলো না করা, তুমি যে দশ পনেরো জন মানুষের সামনে থেকে কলা ধরে আমার টাইনে নিয়ে এলে, এই কামটা কি ঠিক হয়েছে কি?
আচ্ছা জুয়া করবে কোনোদিন মান সম্মান আছে নাহি?
মান সম্মান নাই মানে?
শুনো, আমি শিওর তোমারে যদি আমি এই জুয়া ছাড়াবার চাই তাহলে তোমার এই গ্রাম ত্যাগ করতে হইব, তোমার এনে আমার শহরে থাকতে হইব।
হ্যাঁ কই শহরে কোনে থাকবি তুই? শহরে কোনে থাকবি?
জেনেই থাকে, কারণ তোমার এই গ্রামটাই হইতাছে গে জুয়ার আড্ডা। এই গ্রামে আনাচে কানাচে জেনেই যাই জুয়া খেলবার বইছে।
জুয়া খেলবার পাশে?
ওই যে সাজলো না চলবার দেন যাবো না,
দেখেন শরীফ ভাই, আমার জামাই জুয়া খেলে আপনি আমার জামাই নেন না কইন, আপনি আমার মামার এনে টাইনা নেন কে?
হ্যাঁ
ফুরার আছে না লোকেরা, হ্যাঁ তোমার জল ভাই কি ফুরা আছেন তো?
আমি কি আগে তাস খেলতাম কি? তাস খেলতাম কি?
এ আমার মামা জীবনেও তাস খেলে না,
এই যখন হ্যাঁ নিগাই বইরেছে তিনজন হয়েছে এরা, এরা তিনজন হয়েছে, তিনজনে বাইরে আইতেছে, একজনের নিগা বাঠা হারতেছে না, কোন সুম যাবো তো তারপরে বাটবো।
আমি যাবো কিভাবে করে? তার আগে কলার ধরে টাইনা মানে নিয়ে পড়ছে।
আমি তাস খেলবার দিমু না।
আচ্ছা আমি তা
কালকে কালকে কত ক্ষতি গেছাল তোর?
কালকে ক্ষতি গেছে আড়াইশো
আড়াইশো ক্ষতি গেছাল। এই বন্যায় ক্যাশ গেছি, তাস খেলবার গেলে কোনদিন লাভ হবো?
লাভও দেখছি, রাশি তো নষ্ট করে দেয়।
এই যে এই যে নুডু মুন্সি, তুমি কি ভালো বুদ্ধি দেখারো না?
আমি তাস খেলা কমই আনছি, আমি এখন তিনটা দিয়ে খেলাই, আগে মেলাটি দিয়ে খেলতাম,
আগে হলো আগে তিরিশটা দেখালছেন, তিনটা দেখালাম।
এখন তিনটা দিয়ে খেলাই আমরা, তিনটার মধ্যে তাস কমই আনছি মেলা।
ওই আমি হলো তিনটা দেখালাম, আর থেকে বেশি দেখালাম না, তিনটা দেখালাম।
ওই যারা কইলাম অগণিকে চলবার দিও না, তাহলে নষ্ট হবো বুঝছো?
ও মানে সাজলু নগে চলবার দিম না, তাস খেলা শিখবো আর তোমার নগে চললে জুয়া খেলা শিখবো।
আমি কমে আনছি খেলা, আমি কমে আনি নাই রে।
হ
হ্যাঁ অন তিনটা দেখালাম আমি দেখছি,
আগে মেলা দিয়ে আছে নইতাম, এখন তিনটা নেই, টেহাটা একটু বেশি যায়, তিনটা কমে আনছি আমি।
কিন্তু টেহা তিনটার মধ্যে টেহা বেশি। ওই আমার তিনটার খেলা শিকাস। হ্যাঁ কেসে কি
এক কাম করি, যাও জুয়া খেলো গা তুমি, আমি বাড়তে যাই, বাড়তে যাই এক কাপড় চাপড় গুছাই বাড়তে গেতাছি গে, যাই ডিভোর্স পেপার পাঠাই দিবি।
আমি না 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 আমি আর আমি আর জীবনে কোনদিন জোড়া খেলাম না। এই যে এই যে এই যে কানে ধরে তোমা করছে বুঝছো কি, আমি আর জোয়া জোয়া মোয়া খেলাম না। আমি বুঝা গেছি যে জোয়া টোয়া খেললে আলাম মনে করেন যে গ্রামের মানুষ খারাপ কয়, সংসারেও মনে করেন যে অশান্তি থাকে। আপনারাও যারা যারা খেলেন আপনারাও আছে এই খেলা বাদ দেন, বুঝছেন? তাস টুস খেলা ভালো না।